নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আপনারা আমার বাগানে যাবার ভিডিওটিতে এত ভালোবাসা দিয়েছেন যে আমি আবার আজকে চলে যাচ্ছি আমাদের বাগানে। বাগানে যাবার পথে আপনাদেরকে দেখিয়ে দিই আমাদের গ্রামের রাস্তাঘাটগুলি কেমন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এলাম আমাদের বাগানে। বাগানে এসেই দেখি দুটি কাঁঠাল গাছ থেকে পাড়া হয়েছে। আমি আসার কিছুক্ষণ আগেই নাকি দুটি কাঁঠাল গাছ থেকে পাড়া হয়েছে। যদি একটু আগে আসতাম তাহলে কাঁঠাল পাড়ার ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। যাই হোক, দেখুন কাঁঠালগুলি কত বড় হয়েছে। কাঁঠাল গাছ থেকে কাঁঠাল পাড়ার মুহূর্তটি আপনাদের সঙ্গে অবশ্যই অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এই যে দেখুন, বাগানে এসেই আমার সাথে আমার বৌদির দেখাও হয়ে গেল। আজকেও বাগানে এসে দেখি মা, দাদা, কাকা মিলে ছোটো ছোটো চারা গাছের ডগগুলিকে চালিতে পুঁতছে। যাই হোক, আজকে আর আপনাদের সঙ্গে চারা গাছের ডগ পোতার ভিডিওটি শেয়ার করব না, শেয়ার করব আমাদের বাগানের বিশেষ কিছু গাছ। এই যে দেখুন বন্ধুরা, এটি হলো আমাদের বাতাবি লেবুর গাছ। গাছ জুড়ে কত বাতাবি লেবু হয়েছে দেখুন। আপনাদেরকে সামনে থেকে একটু দেখিয়ে দিই বাতাবি লেবুটি ঠিক কত বড় হয়েছে, কত বাতাবি লেবু। আপনাদের কার কার বাড়িতে বা বাগানে এরকম বাতাবি লেবুর গাছ লাগিয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। এই যে দেখুন বন্ধুরা, এটি হলো পাতিলেবুর গাছ। তবে এটির অরিজিনাল নাম হলো কাগজি লেবু, তবে এটাকে সবাই পাতিলেবু নামেই চেনে। এই যে জালের মধ্যে ঘেরা আম গাছটা দেখতে পাচ্ছেন, এটা কি আমের গাছ বলুন তো? এটা হলো পৃথিবীর সবথেকে দামি আম মিয়াজাকি আমের গাছ, যেটা আমাদের বাগানে রয়েছে। এটি যখন বড় হবে তখন এটির ভিডিওটি আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমাদের এখানে যেহেতু প্রচুর হনুমান রয়েছে, তাই এটিকে জালের মধ্যে এইভাবে ঘিরে রাখা হয়েছে। এই যে দেখুন, এই গাছটা কি গাছ বলুন তো? এটা হলো ড্রাগন ফলের গাছ। আপনাদের অনেকের বাড়িতেই হয়তো ড্রাগন ফলের গাছ রয়েছে। দেখুন কি সুন্দর লাল হয়ে ড্রাগন ফল ফলে। এই দেখুন, এই একটি ড্রাগন ফলের গাছ, কিন্তু এটি খুবই ছোট, তাই এটিতে এখনও ফল ফলেনি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমাদের বাগানে হয়ে থাকা এই সুন্দর ফুলের গাছ থেকে একটি ফুল নিয়ে আমি আমার মাথায়ও লাগিয়ে নিলাম। এই যে দেখুন বন্ধুরা, এটি হলো আমাদের কমলা লেবুর গাছ। দেখুন গাছে কত সুন্দর কত কমলা লেবু হয়েছে। যখন কমলা লেবুগুলো বড় হয়ে পেকে যাবে তখন আপনাদের সঙ্গে অবশ্যই আমি আমাদের কমলা লেবুর ভিডিও শেয়ার করব। এই থোবাটাকে দেখুন, একটা থোবায় কত লেবু হয়েছে, কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আমাদের কাছে এই রকম অনেক কমলা লেবুর থোবা রয়েছে, যেটিতে একসাথে অনেকগুলি করে লেবু হয়ে রয়েছে। এই সামনের যে গাছগুলি দেখতে পাচ্ছেন, এটি হলো ভিক্টোরিয়া গাছ। এই গাছের একটি বিশেষত্ব কী জানেন? এই গাছে যে লম্বা লম্বা পাতাগুলি দেখতে পাচ্ছেন, এগুলো বিয়েবাড়ি, অন্নপ্রাশন, নানা অনুষ্ঠানে সাজানো হয়, যেটা হয়তো আপনারা অনেকেই দেখেছেন। তাই ভিক্টোরিয়া গাছ হয়তো আপনারা অনেকেই চেনেন।
এখানে সামনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো ওল গাছ। ওল হয়তো আপনারা অনেকেই চেনেন। এই ওল গাছের গোড়াতেই মাটির নিচে কিন্তু খুব সুন্দর ওল হয়ে রয়েছে। আপনাদেরকে দেখিয়েই দিই, এই যে সামনে পেটিগুলো দেখতে পাচ্ছেন, এই পেটির মধ্যে কিন্তু আমাদের যে ছোট ছোট চারা গাছের ডগগুলো দেখেছিলাম ওগুলো কিন্তু প্যাকিং করে রাখা আছে। এগুলো বাইরে বিক্রির জন্য পাঠানো হবে। ওই যে দেখুন আমার কাকা আর আমাদের বাগানে যিনি চারা কিনতে এসেছেন দুজনে মিলে সেগুলিকে বয়ে নিয়ে যাচ্ছে। জানেন তো আমাদের বাগানের জলের পাইপ লাইনটা যেটা রয়েছে ওটা না একটু প্রবলেম হয়েছিল বলে পরিবর্তন করা হয়েছে। আমার কাকা এখানে কোদাল দিয়ে মাটি খুঁড়ে জলের পাইপ লাইনটাকে বসিয়ে আবার সেটিকে মাটি চাপা দিয়ে দিচ্ছে। আমাদের বাগানের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের বাগানে এরকম আরও অনেক ভিডিও পেতে চাইলে আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।